بسم الله الرحمن الرحيم ألف لام را كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد الله الذي له ما في السماوات وما في الأرض وويل للكافرين من عذاب شديد বিসমিল্লাহ রহমান রহিম আলিফলাম হে মোহাম্মদ এটি একটি কিতাব তোমার প্রতি এটি নাজিল করেছি যাতে তুমি লোকদেরকে অন্ধকার থেকে বের করে আলোর মধ্যে নিয়ে আসো তাদের রবে প্রদত্ত সুযোগ ও সামর্থ্যের ভিত্তিতে এমন এক আল্লাহর পথে যিনি প্রবল পরাক্রমশালী ও আপন সত্ত্বায় আপনি প্রশংসিত এবং পৃথিবী ও আকাশের যাবতীয় বস্তুর মালিক

যারা লোকদেরকে আল্লাহর পথ থেকে রুখে দিচ্ছে এবং যাচ্ছে এ পথটি তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী বাঁকা হয়ে যাক ভ্রষ্টতায় এরা অনেক দূর এগিয়ে গেছে ওমা আবসাল নামির ইনভিলিসন কৌমি লিউবাই ইন আল আহুম ফাইউদুল্লা হুমাইশা ওয়াদি মাইয়াশা ওয়াহুয়ালাজিজুল হাকিম আমি নিজের বাণী পৌঁছাবার জন্যে যখনই কোনো রসুল পাঠিয়েছি সে তার নিজের সম্প্রদায়েরই ভাষায় বাণী পৌঁছিয়েছে যাতে সে তাদেরকে খুব ভালো করে পরিষ্কারভাবে বুঝাতে পারে তারপর আল্লাহ যাকে চান তাকে পথ পথভ্রষ্ট করেন এবং যাকে চান হৃদায়ত দান করেন তিনি প্রবল পরাক্রান্ত ও জ্ঞানী ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা আন আখরি কওমাকা মিনায যুলুমাতি ইলাল নূরি ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইননা ফি যালিকা লাআয়াতিল লিকুল আমি এর আগে মুসা নিজের নিজ বলি সহকারে পাঠিয়েছিলাম তা আমি হুকুম দিয়েছিলাম নিজের সম্প্রদায়কে অন্ধকার থেকে বের করে আলোকের মধ্যে নিয়ে এসো এবং তাদেরকে ইতিহাসে শিক্ষণীয় ঘটনা বলি শুনিয়ে উপদেশ দাও এই ঘটনা বলি বত্থে বিরাট নিদর্শন রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যেস্তাবর করে ও কৃতজ্ঞতা প্রকাশ করে ওয়া ইলক্বাল মূসা لقওমি যিকুরুনা নিয়মাতাল্লাহি আলাইকুম ইয আনজাাকুম মিন আলি ফিরআউনা ইয়াসূমুনকুম সুওয়ান আলআদাব অযুদাব্বি হাই উনা বেনা একুম ইস্তাহাই উনানিসা একুম অফিজ আলী কুম বেলা উম রবিকুমার উইম স্মরণ করো যখন মুসাতার সম্প্রদায়কে বলল আল্লার সে অনুগ্রহের কথা স্মরণ করো যা তিনি তোমাদের প্রতি করেছেন তিনি তোমাদের ফিরাউনি সম্প্রদায়ের কবল থেকে মুক্ত করেছেন যারা তোমাদের উপর ভয়াবহ নির্যাতন চালাত তোমাদের ছেলেদের হত্যা করত এবং তোমাদের মেয়েদের জীবিত রাখত এর মধ্যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্যে মহাপরীক্ষা ছিল ওয়াদানা ইমসাখারতুম লাজি দান ওয়া ইম কাফারতুম ইন আর স্মরণ করো তোমাদের রব এই বলে সতর্ক করে দিয়েছিলেন যে যদি কৃতজ্ঞ থাকো তাহলে আমি তোমাদের আরো বেশি দেব আর যদি নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তি বড়ই কঠিন আর মূসা বলল

আদ সামুদ এবং তাদের পরে আগমনকারী বহু জাতি যাদের সংখ্যা একমাত্র আল্লাহ জানেন তাদের রসুলরা যখন তাদের কাছে ব্যর্থহীন কথা ও নিদর্শনা নিদর্শনাবলী নিয়ে আসেন তখন তারা নিজেদের মুখে হাত চাঁপা দেয় এবং বলে যে বার্তা সহকারে তোমাদের পাঠানো হয়েছে আমরা তা মানি না এবং তোমরা আমাদের যে জিনিসের দাওয়াত দিচ্ছ তার ব্যাপারে আমরা যুগপথ উদ্বেগ ও সংশয়ের মধ্যে আছি قالت رسلهم افي الله شك فاطر السماوات والارض يدعوكم ليغفر لكم من ذنوبكم ويؤخركم الى اجل مسمى قالوا ان انتم الا بشر مثلنا تريدون ان تصدونا عما كان يعبد اباؤنا فاتونا, فأتونا بسلطان مبين তাদের রসুলরা বলে আল্লাহর ব্যাপারে কি সন্দেহ আছে যিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা তিনি তোমাদের ডাকছেন তোমাদের গুণা মাফ করার এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের অবকাশ দেওয়ার জন্যে তারা জবাব দেয় তোমরা আমাদের মতো মানুষ ছাড়ার কিছুই নাও বাপ দাদাদের থেকে যাদের ইবাদত চলে আসছে তোমরা তাদের ইবাদত থেকে আমাদের ফেরাতে চাও ঠিক আছে তাহলে আনো কোনো স্পষ্ট প্রমাণ তাদের রসুল্লা তাদেরকে বলে যথার্থই আমরা তোমাদের মতো মানুষ ছাড়ার কিছুই নই কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন আর তোমাদের কোনো প্রমাণ এনে দেব এ ক্ষমতা আমাদের নেই প্রমাণ তো আল্লাহরই অনুমতি ক্রমে আসতে পারে এবং ইমানদারদের আল্লাহর উপর ভরসা রাখা উচিত আর আমরা আল্লাহর উপর ভরসা করব না কেন যখন আমাদের জীবনের পথে তিনি আমাদের পথ দেখিয়েছেন তোমরা আমাদের যে যন্ত্রণা দিচ্ছ তার উপর আমরা সবর করব এবং ভরসাকারীদের ভরসা আল্লাহর উপর হওয়া উচিত ও ক্বালাল্লাযীনা কাফারু লরুসুলিহিম লনুখরিআন নাকুম মিন আরদিনা মিন আরদিনা আও লা তাউদুনা ফি মিল্লাতিনা শেষ পর্যন্ত অস্বীকারীরা তাদের রসুলদের বলে দিল হয় তোমাদের ফিরে আসতে হবে আমাদের বিল্লাতে আর নয়তো আমরা তোমাদের বের করে দেব আমাদের দেশ থেকে তখন তাদের রব তাদের কাছে ওহি পাঠালেন আমি এ জালেমদের ধ্বংস করে দেব ওয়া লান আসকিনা আন নাকুম আওবামিন বাদিহিম যালিকা লিমান খাফা এবং এদের পর পৃথিবীতে তোমাদের প্রতিষ্ঠিত করব এটা হচ্ছে তার পুরস্কার যে আমার সামনে জবাবদিহি করার ভয় করে এবং আমার শাস্তির ভয় ভীত ওয়াসতাফতাহু খাবাকুনু জাব্বারিন আনিদ তারা ফায়সালা চেয়েছিল ফলে এভাবে তাদের ফায়সালা হল এবং প্রত্যেক উদ্ধত সত্যের দুশ্মন ব্যর্থ মনোরো হল এরপর সামনে তার জন্যে রয়েছে জাহান্নাম সেখানে তাকে পান করতে দেয়া হবে গলিত পুজের মতো পানি ই যা আলা একাদসি আতিল মাৌতো মিন কুল্লি মাকান মিন কুল্লি মাকানউ আমা হয়া বিমাইত অউ ই আননি যা সে যাবারর দস্তি গলা দিয়ে নামাবার চেষ্টা করবে। এবং বড় কষ্টের নামাতে পারবে। মৃত্যু সকল দেখ দিয়ে তার ওপরে ছে থাকবে। কিন্তু তার মৃত্যু হবে না এবং সামনের দিকে এটি কঠোর শাস্তি তাকে ভোগ করতে হবে যারা তাদের রবের সাথে কুফুরি করল তাদের কার্যক্রমের উপমা হচ্ছে এমন ছায়ের মতো

আল্লাহ আকাশ ও পৃথিবীর সৃষ্টিকে সত্যের ওপর প্রতিষ্ঠিত করেছেন তিনি চাইলে তোমাদের নিয়ে যান এবং একটি নতুন সৃষ্টি তোমাদের স্থলাভিষিক্ত হয় এমনটি করা তার জন্য মোটেই কঠিন নয় وبرزوا لله جميعا فقال الضعفاء للذين فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء قالوا لو هدان الله لهديناكم سواء علينا أجزعنا أم صبرنا ما لنا من محيص আর এরা যখন সবাই একত্রে আল্লাহর সামনে মুক্ত হয়ে যাবে সে সময় এদের মধ্য থেকে যারা দুনিয়ায় দুর্বল ছিল তারা যারা নিজেদেরকে বড় বলে জাহির করত তাদেরকে বলবে দুনিয়া আমরা তোমাদের অনুসারী ছিলাম এখন কি তোমরা আল্লাহর আজাদ থেকে আমাদের বাঁচাবার জন্য কিছু করতে পারো তারা জবাব দেবে আল্লাহ যদি আমাদের মুক্তি লাভের কোনো পথ দেখাতেন তাহলে আমরা নিশ্চয়ই তোমাদেরকেও দেখিয়ে দিতাম এখন তো সব সমান কান্নাকাটি করো বা করো সর্বাবস্থায় আমাদের বাঁচার কোনো পথ নেই وقال الشيطان لما قضي الامر ان الله وعدكم وعد الحق ووعدتكم فاخلفتكم وما كان لي عليكم من سلطان الا ان دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا انفسكم ما انا بمسرخكم وما انتم بمسرخي اني كفرت بما اشركتمون من قبل আর যখন সব কিছু মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে সত্যি বলতে কি আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদা করেছিলেন তা সব সত্যি ছিল এবং আমি যেসব ওয়াদা করেছিলাম তার মধ্য থেকে একটিও পুরা করিনি তোমাদের ওপর আমার তো কোনো জোর ছিল না আমি তোমাদের আমার পথে দিকে আহ্বান জানানো ছাড়া আর কিছুই করিনি এবং তোমরা আমার আওখানে সাড়া দিয়েছিলে এখন আমার নিন্দাবাদ করো না নিজেরা নিজেদের নিন্দাবাদ করো এখানে না আমি তোমাদের অভিযোগের প্রতিকার করতে পারি আর না তোমরা আমার ইতিপূর্বে তোমরা যে আমাকে আল্লাহর সার্বভৌম ক্ষমতা ও কর্তৃত্বে শরিক করেছিলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই এ ধরনের জালেমদের জন্যে তো যন্ত্রণাদায়ক শাস্তি অবধারিত

সেখানে তারা তাদের রবের অনুমতিক্রমে চিরকাল বসবাস করবে সেখানে তাদের গুপ্ততনা জানন হবে শান্তি ও নিরাপত্তার মুবারকবাদ সহকারে alam tara kaifa daraballahu mathalan kalimatan tayyibatan ka shajaratin tayyibatin asluha তুমি কি দেখছো না আল্লাহ কালামাতাইয়্যবার উপমা দিয়েছেন কোন জিনিসের সাহায্যে এর উপমা হচ্ছে যেমন একটি ভালো জাতের গাছ যার শিকড় মাটির গভীরে প্রথিত এবং শাখা প্রশাখা আকাশে পৌঁছে গেছে প্রতি মুহূর্তে নিজের রবের হুকুমে সে ফল দান করে এই উপমা আল্লাহ এই জন্য দেন যাতে লোকের এই সাহায্যে শিক্ষা লাভ করতে পারে অন্যদিকে অসৎ বাক্যের উপমা হচ্ছে একটি মন্দ গাছ যাকে ভূপৃষ্ঠে থেকে উপরে দূরে নিক্ষেপ করা হয় যার কোন স্থায়িত্ব নেই

তুমি দেখেছ তাদেরকে যারা আল্লাহ নিয়ামত লাভ করল এবং তাকে কৃতজ্ঞতায় পরিণত করল আর নিজেদের সাথে নিজেদের সাম্প্রদায়িক ধ্বংসের আবর্তে ঠেলে দিল

যাতে তারা তাদেরকে আল্লাহর পথ থেকে ভুষ্ট করে দেয় এদেরকে বলো ঠিক আছে মজা ভোগ করে নাও শেষ পর্যন্ত তোমাদের তো ফিরে যেতে হবে দু চোখের মধ্যেই হে নবী আমার যে বান্দারা ইমান এনেছে তাদেরকে বলে দাও তারা যেন নামাজ কায়েম করে এবং যা কিছু আমি তাদেরকে দিয়েছি তা থেকে প্রকাশ্যে ও গোপনে সৎ পথে ব্যয় করে সেই দিন আসার আগে যেদিন না বেচা কেনা হবে আর না হতে পারবে বন্ধু বাতল উল্লাহি কুমলা কুমুল ফুল কালিতা ফিল বা হারিবি আমি অসাকরলা কুমুল আহ আল্লাহ তো তিনি যিনি পৃথিবী ও আকাশ সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেছেন তারপর তার মাধ্যমে তোমাদের জীবিকা দান করার জন্যে নানা প্রকার ফল উৎপন্ন করেছেন যিনি নৌযানকে তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন যাতে তার হুকুমে তা সাগরে বিচরণ করে এবং নদীসমূহকে তোমাদের জন্যে বশীভূত করে

ওয়াতা কুম কুল রিমা সালতুমুহুয়া ইং তা উদ্দু নির্মাতা মহিলা তুফ সুহা ইন আল ইন সান আলা ওয়ালুমুনকাফ যিনি এমন সবকিছু তোমাদের দিয়েছেন যা তোমরা চেয়েছো যদি তোমরা আল্লাহ নিয়ামতসমূহ গণনা করতে চাও তাহলে তাতে সক্ষম হবে না আসলে মানুষ বড়ই বেইনসাফ

এবং আমারও আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বাঁচাও রব বিন হু না অগ্লেন না কাসি রমিন ফ মন্ত বি আনি ফ ইন হু মিন্নি হে আমার রব এই মূর্তিগুলো অনেককে ভ্রষ্টতার মধ্যে ফেলে দিয়েছে হয়তো আমার সন্তানদেরকেও এরা পথ ভষ্ট করতে পারে তাই তাদের মধ্য থেকে যে আমার পথে চলবে সে আমার অন্তর্গত আর যে আমার বিপরীত পথ অবলম্বন করবে সেক্ষেত্রে অবশ্যই তুমি ক্ষমাশীল ও মেহের بواد বিউআ দিন ওয়াই রিজ ই জ রো আইন আইন দ্য বাইটিকাল মোহারম রব্যান ইউপি মুসনত ফজাল্লা ইদত্ত মিনাসিতা হই ইলাইহিম তাহ ই ইলাইহিম হুম রতিলাল্লাহু মিয়াস করুণ হে আমাদের রব আমি একটি পানিহীন উপত্যকায় নিজের বংশধরদের একটি অংশকে তোমার পবিত্র গৃহের কাছে এনে বসবাস করিয়েছি পরবার এটা আমি এই এরা এখানে নামাজ কায়েম করবে কাজী তুমি লোকদের মনকে এদের প্রতি আকৃষ্ট করো এবং ফালাদি দিয়ে এদের আহারের ব্যবস্থা করো হয়তো এরা শুকর গুসার হবে وما يخفى على الله من شيء হে তুমি জানো যা কিছু আমরা লুকাই এবং যা কিছু প্রকাশ করি আর যথার্থই আল্লাহর কাছে কিছুই গোপন নেই না পৃথিবীতে না আকাশে الحمد لله الذي وهب لي على الكبر اسماعيل و اسحاق. ইন্ন রাব্বী লসামিউ আদ-দুআ আল্লার যিনি এই বৃথবয়সে আমাকে اسماعিল ও ইসাকের মত পুত্র দিয়েছেন আসলে আমার রব নিশ্চয়ই দোয়া শুনেন রব্বি জআলনি মুকিমাস-সলাতি ওয়া মিন যুরিয়্যাতি রব্বানা রব্বানা ওয়া তাকাব্বাল দুআ হে আমার রব

আমার পিতা মাতাকে এবং সমস্ত মোমিনদেরকে মাফ করে দিও এখন এ জালেমরা যা কিছু করছে আল্লাহকে তোমরা তা থেকে গাফেল মনে করো না আল্লাহ তো তাদেরকে সময় দিচ্ছেন সেই দিন পর্যন্ত যখন তাদের চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে হাওয়া তারা মাথা তুলে পালাতে থাকবে দৃষ্টি ওপরের দিকে স্থির হয়ে থাকবে এবং মন উঠতে থাকবে وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال হে মোহাম্মদ সেই দিন সম্পর্কে এদেরকে সতর্ক করো যেদিন আজাবে সে এদেরকে ধরবে সে সময় জালেমরা বলবে হে আমাদের রব আমাদের একটুখানি অবকাশ দাও আমরা তোমার ডাকে সাড়া দেবো এবং রসুলদের অনুসরণ করব। কিন্তু তাদেরকে পরিষ্কার জবাব দেয়া হবে তোমরা কি তারা নাও যারিতী পূর্বে কসম খেয়ে খেয়ে বলতে আমাদের কখনো পতন হবে না

আর তাদের দৃষ্টান্ত দিয়ে দিয়ে আমি তোমাদের বুঝিয়েছিলাম তারা তাদের সব রকমের চক্রান্ত করে দেখেছে কিন্তু তাদের প্রত্যেকটি চক্রান্তের জবাব আল্লাহর কাছে ছিল

কখন ধারণা করুণা যে আল্লাহ তা নবীদের প্রতি প্রদত্ত বাদার বিরুদ্ধচারণ করবেন আল্লাহ প্রতাপান্বিত ও প্রতিশোধ গ্রহণকারী তাদেরকে সেই দিনের ভয় দেখাও যেদিন পৃথিবী আকাশকে পরিবর্তিত করে অন্য রকম করে দেয়া হবে এবং সবাই এক মহাপরাক্রমশালী আল্লাহর সামনে উন্মুক্ত হয়ে হাজির হবে সেদিন তোমরা অপরাধীদের দেখবে শিকলে তাদের হাত পা বাঁধা আল কাত্রার পোশাক পরে থাকবে এবং আগুনের শিখা তাদের চেহারা ঢেকে ফেলতে থাকবে লিয়াজিজিয়াম ওয়া হু কুল্লা নফসিম মা কাসাবৎ লিয়াজিজিয়াম ওয়া হু কুল্লা নফসিম মা কাসাবৎ ইনল্লাহ সারি উল্হাই এটা এই হবে যে আল্লাহ প্রত্যেককে তার কৃতকর্মে বদলা দেবেন হিসেব নিতে আল্লাহর একটুও দেরি হয় না هذا بلاغ للناس هذا بلاغ للناس ولينذروا به ولينذروا به وليعلموا أنما هو إله واحد এটি একটি পয়গাম সব মানুষের জন্যে এবং এটি পাঠানো হয়েছে এজন্যে যাতে এর মাধ্যমে তাদেরকে সতর্ক করা যায় এবং তারা জেনে নেয় যে আসলে আল্লাহ মাত্র একজনই আর যারা বুদ্ধি বিবেচনা রাখে তারা সচেতন হয়ে যায়